মম একজন সু অভিনেত্রী তুমি, আনডাউটলি সবাই বলে মম ভালো অভিনেত্রী।
ওরে বাবা, জি please. Thank you, thank you.
মম অনেক অনেক দিন ধরে অভিনয় করছে, মম চলচ্চিত্র নায়িকা হয়েছে এবং ছুঁয়ে দিলে মনের মতো একটি ছবি, যে ছবিটি সবার হৃদয়ে ছুঁয়ে দিয়েছিল। অবশ্যই আমি নিজে তোমাকে ছবিটি দেখে ফোন করে আমি খুবই ইমোশনালি তোমাকে বলেছিলাম, মম আমি মুগ্ধ। আজকে যেহেতু তোমার সামনে আমি শোতে বলছি, কাজে এই মুগ্ধতা মিথ্যে ছিল না। তুমি ভালো সিনেমা করেছো, দারুচিনি দ্বীপ করেছো, তৌকির আহমেদের সিনেমা করেছো, তোমার নাটকে অসংখ্য ভালো নাটক আছে, কিন্তু তোমার কি মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রি মমকে সঠিক মূল্যায়ন করতে পেরেছে?
না না, পারিনি এই কথা তো আমি বলতেই পারি না। ইন্ডাস্ট্রি না থাকলে আমি কোথায় আর আপনি কোথায়? আমার যা আছে এই মুহূর্তে যে আমি আপনার সাথে কথা বলছি সেটা তো ইন্ডাস্ট্রিরই কল্যাণে, সেই কৃতজ্ঞতা আমার ইন্ডাস্ট্রির প্রতি বরাবর। কিন্তু প্রত্যেকটা মিডিয়ামেরই কিছু সীমাবদ্ধতা থাকে, কিছু সুবিধা থাকে, কিছু অসুবিধা থাকে। তো আমরা আসলে আমাদের টেলিভিশন মিডিয়ামের এখন সীমাবদ্ধতা বা অসুবিধার জায়গাগুলো অনেক বেশি দেখতে পাচ্ছি। কারণ আছে তো অনেকগুলো, you know better than me. তো সেই জায়গা থেকে এখন মনে হয় যে ভাববার সময় এসেছে, অভিনয়টা আসলে আমি ঠিক মতো করতে পারছি কিনা, বা যে অভিনয়টা আমি যেই ক্যারেক্টারটা বা যে পরিবেশে যেই ধরনের প্রোডাকশন করতে চাচ্ছি সেখানে আমি আদৌ খাপ খাচ্ছি কিনা। কারণ আমি বলছি না আমি সুঅভিনেত্রী, আমি বলছি না আমার অনেক জ্ঞান অনেক জানি, তেমন না, কিন্তু এত বছরের চেষ্টায় সিঁড়িতে উঠতে উঠতে একটা ক্ষুধা তো তৈরি হয়েছে যে আমি বেস্ট কিছু করতে চাই। সেই ক্ষুধার জায়গায় আমি বলছি হয়তো একটু ভাববার সময় এসেছে।
ভাববার সময় এসেছে, তুমি এটি ফিল করছো, ভেবেছো কি কিছু?
দেখো, আমি আর তুমি হচ্ছি, আমরা অভিনয় করি, আমরা অভিনয় করাই না, বা ওই প্ল্যানিং এর যারা দায়িত্বে থাকেন ভাবনাটা কিন্তু তাদের। আমি আর তুমি যতই ভাবি না কেন, তাতে আমি আর তুমি এ ধরনের আমাদের নিজেদেরকে নিয়ে আলোচনা করতে পারবো, ছোট ক্যানভাসে শো করতে পারবো, তর্ক করতে পারবো, গল্প করতে পারবো, মেধা খাটিয়ে হয়তো আইডিয়া বের করতে পারবো, কিন্তু এন্ড অফ the day যারা আসলে ইন্ডাস্ট্রি নিয়ে ভাবছেন, আদৌ তারা কতখানি ভাবছেন, কি ভাবছেন, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। আর আমাদের ইন্ডাস্ট্রির পলিসির জায়গাটা আদৌ পরিষ্কার না। অনেকগুলো স্টেশন আছে, অনেকগুলো সাকসেসফুল চ্যানেল আছে যেগুলোর এক একটার বয়সও হয়েছে বেশ, কিন্তু এই পর্যন্ত প্ল্যানিংটা পরিষ্কার না বলে হয়তো আমরা এখানে সবকিছুর ভালোর কম্বিনেশনটা কম দেখি।